খুব সাবধান। আরেকটা কথা কইয়া যায়, নিজেরে নিজে মন যা চায় তা করন যেত না, এটা আল্লাহর দেখানো পথে ব্যবহার করন লাগবো। এই যে সামনে নির্বাচন আইতাছে, আইতাছে নিও, আমার কথা কয় আইতাছে নি? আপনি যদি কোন আমার ভোট আমি যেহেন দেব না, এত সোজা না তো। আল্লাহ কইছে কখনো দেওয়ান লাগবো। আপনার ভোট যেহেন মন্দের এহেন দিতেন পারতেন না, মনটা যা চায় তা করতেন পারতেন না। আমরা তো এমন খাটাস হইছি, নিজের দাম নিজে বুল্লা লাইছি। গরুর মাথা বেচা হয় রাজগঞ্জ বাজারও ৫,০০০ টাকা, আর বুটের আগের রাত মানুষের মাথা বেচা হয় ৫০০ টাকা। ঠিক কিনা কর? গরুর মাথা বেচা হয় বেড়া ৫,০০০, আর মানুষের মাথা বেচা হয় ৫০০, ১,০০০। আগের রাইতে টেয়া খাইয়া খাইয়া ভোট বেচতে আছে না। খুব সাবধান। আপনি দেখবেন কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা সৎ, কোন মানুষটা পরীক্ষিত, বাটফারি সিটারিত নাই, যা কয় তা করে, মানুষের বাটফারি সিটারি করে না। ওই মানুষকে আপনি নেতা বানাইতে হবে যার ভিতরে আল্লাহর ভয় আছে। ঠিক কিনা কয়? আপনি যারে মনে ধরে কালাচোরারে ভোট দেব আমি, হুজুর আপনি কইন না কেন? না না, এত সোজা না তো, এত সোজা না। কেয়ামতের ময়দানে আটকাইবেন, কেমনে আটকাইবেন সহজ করে কইতে আসি, অক্ষরে সহজ, পানির মতো সহজ। মনে করেন আপনি যেবারে ভোট দিছেন, এবারে গম চুর, কিসুর, এবারে গম চুরি কইরা ৫০০ টাকা পাইছে মনে করেন, অক্ষরে বাইক বইয়া থাকিয়া আপনি টেহার বাঘ পাইলে ফার না পাইলে নাই, চুরির যে ৫০০ গোনা হয়েছে ২৫০ দেখবেন আপনার আমল নামে হু দু দিয়া রইছে। আর ঠিক নি রে? এটা আপনার বুট পাইয়া তো এবারে উড়ালছে। আপনার বুট পাইয়া যদি হাতে গম চুরি করে তো চুরির বাঘ আপনি পাইতেন না, মাছ ধরুন্নার যেই বাঘ ডুলারা হুন্নারও সেই বাঘ। খুব সাবধান, মন যা চায় তাই করা যাবে না, সিটার বাটপার চিহ্নিত করতে হবে। ৫৪টা বছর হয়েছে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা বাংলাদেশটা আগাইল না কে রে? আগাইব কেমনে? ফাঁস করুন না পেটারে ফেল করাইয়া বইয়া থাকে। ঠিক নি রে? তা আগাইতো কেমনে দেশ? এই গজবে ধরছে আমরারে, এই গজবে আমরারে শেষ কইরা দিব। যেহেন মনে ধরে এখানে ভোট দিবেন না, যেহেতু সামনে ভোটাইতে আছে এর লেগে কইতেছি, দেখবেন পরীক্ষিত কোন মানুষটা আগে ভালা কাম করছে, কোন মানুষটা সুন্দর কাম করছে, মিছা কথা কয় না, ফিসিটারি বাটফারিত নাই, নামাজ রোজা ইবাদত বন্দিগিতে পারফেক্ট, আল্লাহর ভয় লইয়া চলে, ঠেয়া হাওলাত নিলে ঘুরায় না, সাদাবাজি করে না, সন্ত্রাস করে না, মানুষের গুম করে না, হত্যা করে না, এইসব মানুষকে, ভালো ভালো মানুষগুলাকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই কথাটা কইয়া দেওয়ান আমার দায়িত্ব নি। হ্যাঁ, এরপরে আবার আমি যে দায়িত্বটা পালন করলাম, আপনারা তো হুন্যা বুঝছেন, আবার দেখবেন আরেকটারা কইব হুজুরে বেশি রাজনীতি করে রে।
রাজনীতি কি তাহলে উচিত কথা না করে? আমি কি কিছু কইছি? আমি কি দাঁড়াইছি রাজনীতি? যদি রাজনীতি করতাম তো আমি দাঁড়াইতামই। কি কুমিল্লা দাঁড়াইলে কি ভোট পাইতাম না?
ইনশাল্লাহ।
না, আমি তো এটার লাইকা না, আমার বয়লা দেওয়া দায়িত্ব, ঠিক কিনা কন? বইলা দেওয়া আমার দায়িত্ব। আমাদের রাজনীতির সময় নাই, আমরা তো উদিন উদিন 12 মাস ইসলাম। এই যে আমি দাঁড়িয়ে রাখছি, ওখানে আমারে যদি কেউ আইয়া কয় এই মুহূর্তে গুল্লি দেওয়া হইব দাড়ি কামান, আমি কি ফারাম? কথা কন, ফারাম নি আমি? আমার যদি কয় 1 কোটি টাকা দেওয়া হবে খালি একবারের লেগে দাড়ি দি কামাইবেন, আমি কইবি তুমি টেহা লইয়া গিয়ে হইতা তাহ, তোমার টেহা লইয়া হইতা তাহ, তুমি বন্দুক লইয়া গিয়ে বইয়া থাহ, গুলি করতে পারবা, দাড়িতে খুল লাগাইতে পারবো না, ঠিক কিনা কয়? আমরা রে কয় আমরা বিলে ইসলাম লইয়া রাজনীতি, উচিত কথা কইলে তো আর ভালো না। আমরা বিলে ইসলাম লইয়া রাজনীতির আমরা সব, আমরা উদিন উদিন 12 মাস এক রহ ইসলাম লইয়া রাজনীতি করে তারা, যারা নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট করতে গিয়ে একটা টুপি কিনে, টুপিটা জাতা দিয়া মাথার দেয়, সবাই পাস করুক আর ফেল করুক এটা দিয়ে হালাই দেয়, ঠিক কিনা কও? তো বেড়া বাহিওয়ালা নগদওয়ালারে দমখাস, তুই হলি সিজনালি টুপি মাথার দেউন না, তুই আপনার পারমানেন্ট টুপি মাথার দেউন না রে ধমকাও। আমি বলেছি বাংলাদেশে আলেম ওলামারা ইসলাম নিয়ে রাজনীতি করে না, যারা নির্বাচন এলে টুপি মাথার দেয়, নির্বাচন গেলে টুপি খুইলা ফেলে, ওরাই ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন। আচ্ছা, তাহলে কি গেল? কয়টা না কয়টা না দায়িত্ব কয়টা না? একটা গেল আল্লাহর প্রতি দায়িত্ব, 2 নম্বরে নিজের প্রতি নিজের দায়িত্ব, 3 নম্বরে হইল অন্যের প্রতি দায়িত্ব। অন্য কারা? অন্য হইল আপনার ভাইয়ে, অন্য কারা? আপনার আব্বায়। আপনি ছাড়া যারা আছে সবাই তো অন্য, ঠিক নিও? আমার বউ অন্য, আমার বউ কোনো আমি না, আমার বাচ্চা কোনো আমি না, আমার বাচ্চা এটা কিন্তু আমি না, আমি আমি আমি, এই আমি ছাড়া যা কিছু আছে সব হইল অন্য। অন্য মানে কি? মানে আমি না আর কি, আমি না যেটা এটা তো অন্য। তাহলে আমার বউ অন্য, আমার ভাই অন্য, আমার আব্বা অন্য, আমার আম্মা অন্য, আমার যারা ভালোবাসে তারা অন্য, তাদের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। আসেনিও? আমার কথা কেন আসেনি? এই এবার আইয়েন, অন্যের ভিতরে সবচেয়ে বেশি দায়িত্ব কার প্রতি? সবচেয়ে বেশি দায়িত্ব হইল আব্বার প্রতি, আম্মার প্রতি। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এটা কই পাইছি? এই কইতে আসি। আল্লাহ কয় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ডাক দেখো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহর রায় হয়ে গেছে, ফায়সালা হয়ে গেছে, আবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর। আল্লাহর পরে দায়িত্ব কার? কয় ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা। সবচেয়ে বেশি দায়িত্ব হইল তোমার আব্বার, তোমার আম্মার। বলেন সুবহানাল্লাহ। আবাদত করবা আল্লাহ, আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে সবচেয়ে বেশি দায়িত্ব যার প্রতি, তে হইল তোমার আম্মা, সে হইল তোমার মা। সুবহানাল্লাহ বলবেন না? তোমার মা, তোমার বাবা। একজন সাহাবা এই কথা হুন্না নবীজির কাছে গেছে, গিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার কাছে আসলাম একটা কাজে। কয় কি কাজ? কয় আমি আল্লাহর ইবাদত বন্দিগি তো করিয়ে, আচ্ছা এরপরে আমি কিতা করতাম? কয় তোমার আম্মার প্রতি দায়িত্ব পালন করবা। কয় এরপরে? কয় তোমার আম্মা। এরপরে? কয় তোমার আম্মা। কয় এরপরে? কয় তোমার আব্বা। মার কথা কইছে কয়বার?
তিনবার।
তোমার কথা কয় না, মার কথা কইছে কয়বার? কয় তিনবার মা, এরপর হইল তোমার আব্বা।
তিনবার।
আমরা কি এখনো সব আম্মা না আব্বা? আমরা যারা আছি এখনো কি আম্মা না আব্বা?
আব্বা, আব্বা।
এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন সব হইলাম আমরা বাপ, আমরা বেড়াই। আর মহিলার হইলো মা, তারা আছে অন্য জায়গাতে, এখনো মহিলা প্যান্ডেল আছে, বাড়ি ঘরে শুনতে আছে। তো তারা হইলো আমরা মা, আর আমরা হইলাম সবাই বাবা। এখন বাবা মা এই দুই ভাগ, পুরুষ হইলো বাবার ভাগও পড়ছে, মহিলার হইলো মার ভাগও। আল্লাহর নবী মার কথা কইছে কয়বার?
তিনবার।
তোমার কথা কয় না তো কয়বার? আর আব্বার কথা কইছে কয়বার?
তিনবার।
একবার। আপনি যে কথায় কথায় বউয়েরে মারতেন ধরে, রোল নম্বর 60। আপনার রোল নম্বর কত? 60। রোল নম্বর 60 বেড়ায় 1 2 3, তিনোটা নাম্বার দখল দিয়ে হেবিডি কই নিতেন ধরে, হেবিডি খালি জানে না দেখে না কথাটা। রোল নম্বর 60, যত বড় বেড়ান রোল নম্বর কত? 4। ফিস সাবক, লাট সাবক, মন্ত্রী হোক, এমপি হোক, মেয়র হোক, কাউন্সিলর হোক, রোল নম্বর কত?
চার।
এই যে কথা ফাঁস করে দিলাম, আচ্ছা বাইর গেলে কি উপায় হয় কি? আমরার মর্যাদা মায়ের তিনবারের পরে গিয়া পুরুষের মর্যাদা, বাপের মর্যাদা। অথচ বাপে কত মেহনত করে ফলাডারে মাইয়াডারে লইয়া কত চিন্তা করে, কই বিয়া দিব, কেমনে রাখবো, কেমনে খাওয়াইবো, কই ফরাইবো, এত চিন্তার পরেও মার কথা কয় আল্লাহ তিনবার। কারণটা কি? এটা আবার নবীজি বলছে তিন কারণে তিনবারের কথা মায় কইছে, মার কথা কইছে। কয় কারণে?
এক নম্বরে বাচ্চা পেটে লয় কি বাবা না মা?
মা।
এই মায় 10 মাস 10 দিন ফেটো ধরছে, এর লাইগা মায় এক নম্বরে মার কথা কইছে। ভাইও, আপনি হয়তো চিন্তা করবেন, হুজুর এটা কি ব্যাপার নি, বাচ্চা ফেটো লন এটা কি এত কষ্ট নি, এর লাইগা বিডির এক নাম্বার রোল নাম্বার দিয়া দিল। আমি কই এটা কুদ্দুর ব্যাপার, আপনি আজকে বাড়িতে গিয়া পরীক্ষা করবেন অথবা আগামীকাল সকালবেলা পরীক্ষা করবেন। আপনি একটা ইট লইবেন, আস্তা ইট লইয়া গামছা দিয়া ফেস দিয়া তলফেটও কোমরের লগে বানবেন, তলফেটের ভিতরে এটারে লইয়া বাথরুমও যাইবেন, এটারে লইয়া গোসল করবেন, এটারে লইয়া ভাত খাইবেন, এটারে লইয়া বাসে উঠবেন, এটারে লইয়া আপনি ঘুমাইবেন। আপনি পরীক্ষায় ফেল করবেন, আপনি একটা ইট লইয়া 24 ঘন্টা কাটাইতে পারবেন না, ঠিক কিনা? সামান্য একটা ইট, এই ইটটা আপনি 24 ঘন্টা আপনার তলপেটে গামছা নিয়ে বেঁধে রাখতে পারবেন না। আপনি ঘুমাইতে গেলে দেখবেন ইটের গুথা খান, বাথরুমও গেলে বইতেন পারেন না ইটের লাগিয়া, গোসল করাইতেন গেলে, গোসল করতেন গেলে খালি নিচের ফেল ডুব দিয়া থাকেন, উঠতে আইতেন পারেন না। ভাইও, সামান্য একটা ইট 24 ঘন্টার জন্য আপনি নিয়ে চলতে পারেন না, অথচ আপনার আম্মা, আপনার আম্মা আপনারে 10 মাস 10 দিন এই ফ্যাটটার ভিতরে লইয়া এবিডি ঘুমাইছে, এবিডি খাইছে, এবিডি রান্না বান্না করছে, এবিডি টয়লেটও গেছে, এবিডি গোসল করছে। একদিনের 1 মিনিটের জন্য ফুতেরে আলগা কোথাও রাইখা যাইতে পারে নাই, ঠিক কিনা? আপনি মায়ের ওজন বুঝেন না, আপনি মা কারে কয় চিনেন না। এই মা আপনার, আপনি যখন পেটে, আপনার বাবা আগের দিনে আমরা দেখছি গ্রাম দেশে যখন কারেন্ট ছিল না,